জমি বিবাদকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত একাধিক। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার গোবিন্দটোলা এলাকায়। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্য তাসলিমা বিবির স্বামী মুরসালিম শেখের দলবল জোরপূর্বকভাবে তাদের জমি দখল করে রাস্তা তৈরি করতে চাইছে। আর সেই জমি দখল করতে বাধা দেওয়ায় তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জমি বিবাদকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত একাধিক। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার গোবিন্দটোলা এলাকায়। আহত তৃণমূল কর্মী বিজয় কুমার চৌধুরী, দিলীপ চৌধুরীর অভিযোগ, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্য তাসলিমা বিবির স্বামী মুরসালিম শেখের দলবল জোরপূর্বকভাবে তাদের জমি দখল করে রাস্তা তৈরি করতে চাইছে। আর সেই জমি দখল করতে বাধা দেওয়ায় তাদেরকে বেধড়ক মারধর করা হয়। এরপর আহতদের উদ্ধার করে কানাপুকুর হাসপাতালে ভর্তি করানো হয়। তবে তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে লালবাগ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
আমি আমাদের জমির উপর দিয়ে রাস্তা করছিল সোনারুল শেখ, কামাল উদ্দিন, কামাল উদ্দিনের দুই ছেলে। রাস্তা নিষেধ করতে গেলাম যে রাস্তা তোরা এখান দিয়ে এখন করবি না, সব কেস চলছে, কেস চলছিল, ইনজাংশন আছে, মেজবাবু নিষেধ করেছে, তার সত্ত্বে তোরা রাস্তা কেন করতে এসে দিয়ে বেধড়ক কোদলের বাঁট দিয়ে এখানে পা হাত ভেঙে দিয়েছে, এই মাথায় চোট, পায়ে চোট। এই এখন কানাপুকুর হসপিটালে দেখালাম, লালবাগ রেফার করলো। আমরা সুস্থ বিচার চাইছি, আমাদের জমি আমার থাকুক, সুস্থ বিচার চাইছি।
এই ঘটনায় এখনো পর্যন্ত তৃণমূল নেতা মুরসালিম শেখের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আহতদের আরও অভিযোগ, সঠিক সময়ে পুলিশ না আসায় তাদেরকে বেধড়কভাবে মারধর করেছে মুরসালিম শেখের দলবল। আহতরা পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ করেছে।
জমি নিয়ে আজ এক বছর থেকে, গত ফেব্রুয়ারি মাস থেকে আমাদের প্রমোটারদের সঙ্গে, যারা প্রমোটার পার্শ্বে আমার জমি কিনেছে তাদের সঙ্গে, যারা হচ্ছে এটার মূল হচ্ছে জেলা পরিষদের যে মেম্বার তাসলিমা বিবি, তার স্বামীর নেতৃত্বে প্রায় 30 থেকে 35 জন আমার জমি দিয়ে রাস্তা করবে জোর করে, দিয়ে প্লট করে পাশে জমি কিনেছে, সেটা ওটা মানে এমনি রাস্তা করবে প্লট বিক্রি করার জন্য, পাশে আমার জমি কিনেছে ওরা। দিয়ে আজকে ওরা ফেলার এ করেছে, বহুদিন থেকে করছে, বহুবার চেষ্টা করেছে, পারেনি। আমি এর মধ্যে আমাকে মেজবাবু থানায় ডেকেছিলেন, গিয়েওছিলাম, ওরাকে ডেকেছিলাম, কাগজ দেখলো, দিয়ে আমি কোর্টের ইনজাংশন অর্ডার দেখালাম। দিয়ে মেজবাবু বলে দিয়েছিল তোমরা কেস না মেটার আগে যাবে না। তার মধ্যে একদিনকে আমি বিধায়ক সাহেবের সঙ্গে ওদের সঙ্গে বসেছিলাম, বিধায়ক সাহেবও বলেছিলেন যে ওই জায়গায় আমি যতক্ষণ যাব না ততক্ষণ তোমরা কেউ যাবে না। কিন্তু ওরা বারবার এরকম এ করছে, মেয়েদের গায়ে হাত দিচ্ছে, আমাদেরকে মারধর করছে।
আমাদের পৈতৃক সম্পত্তি 70 বছর ধরে আমরা ভোগ দখল করে আসছি। আর এই অত্যাচার, হ্যাঁ, 70 বছর ধরে দাদুর জমি, আমাদের কাগজ কলম সব আছে, জোর করে ওরা রাস্তা করবে, করে পার্শ্বে জমি কিনেছে তাই প্লট করে বিক্রি করবে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।